I love you.
মন্দির এখানে যে সুন্দরভাবে সেজে বসে
আমি তোমাকে ভালোবাসি।
এই লাইনে, পুজো দেওয়ার লাইনে আমরা গুহ্যেশ্বরী মাতা মন্দিরে চলে এসেছি। এটা একটা শক্তিপীঠ। নেপাল স্কোয়ারে আমরা দাঁড়িয়ে আছি, কাঠমান্ডুর একদম প্রাণকেন্দ্র।
শুভ সকাল Bharat.
We are from Nepal.
Yeah.
কালকে সন্ধ্যাবেলায় যথারীতি চলে এসেছি নেপালে, আর সেই ব্লগটা আপনাদের দেখানো হয়ে গেছে।
একদম।
আর আজকে আমরা বেরোবো কাঠমান্ডু ভ্রমণে, অর্থাৎ কাঠমান্ডু, নেপালের কাঠমান্ডুর আশেপাশে যে যে জায়গাগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করবো।
হ্যাঁ, আমাদের প্রথম উদ্দেশ্য হবে এই কাঠমান্ডুতে যে ঠাকুরের আমাদের স্থানটা আছে
হ্যাঁ,
পশুপতিনাথ।
পশুপতিনাথ, সেইখানে আমরা যাব এবং সেখানে প্রথম আমাদের,
ওটাই আমাদের মেইন অ্যাট্রাকশন আজকে।
হ্যাঁ, প্রথম পুজো দেবো, তারপরে পুজো দেবো, তারপর পুজো দেওয়ার পর
তারপরে হচ্ছে পুজো দেওয়ার পর তারপরে আদার্স।
আজকে ঠান্ডাটা একটু কম আছে যদিও।
যেসব জায়গাগুলো আছে সেসব জায়গাগুলো ঘুরবো এবং খাবো দাবো, ডান্স করবো, গান করবো, পুরো ফুল এনজয় মস্তি।
Yes, let's go.
চলো, ও আমাদের সঙ্গে আসবে না?
এটা হচ্ছে নেপালের রাস্তা। রাস্তায় বেরিয়ে পড়েছি হোটেল থেকে বেরিয়ে। এই রাস্তা ধরে আমরা এখন পশুপতিনাথ মন্দির যাব।
এটা হবে, এটা সুন্দর।
এটা হচ্ছে আমরা এখন যে জায়গাটা আছি সেটা হচ্ছে সুন্দরা, এই জায়গাটার নাম। আগে থামেল অবধি বাস টাস যেত, এখন থামেল অবধি যায় না, সুন্দরাতেই স্টপেজ দিয়ে দিয়েছে। তা আমরা সুন্দরাতেই রয়েছি। বেরিয়ে এবার আমাদের গন্তব্য প্রথম হচ্ছে পশুপতিনাথ মন্দির। এরপরে এই সুন্দরা থেকে পশুপতিনাথ মন্দিরের দূরত্ব 5.2 কিলোমিটার। প্ল্যান ছিল আরও সকালে উঠে হেঁটে যাওয়ার, সেটা সম্ভব হয়নি। তো আপাতত দেখছি কীভাবে যাওয়া যায়, হেঁটে অথবা গাড়িতে, তাই তো? হেঁটে বা গাড়িতে,
হেঁটে বা গাড়িতে একদম।
ব্যাস। এই যে এসে গেছি, যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে sundhara bus stop, সামনের ওই পাশটা। আর এটা কিন্তু একটা সাইট সিইংয়ের একটা পয়েন্ট নেপালের কাঠমান্ডুতে। এই পাশে যেটা দেখছেন এটা হচ্ছে নেপাল টেলিকমের বিল্ডিংটা, এটা এই জায়গাটার নাম হচ্ছে সুন্দরা। আর এই যে এই পাশে যেটা দেখতে পাবেন এটা একটা ভিউ পয়েন্ট, এটা হচ্ছে একটা টাওয়ার।
নেপালের এইটা হচ্ছে ভিউ পয়েন্ট। পাশে ভিউ পয়েন্ট ছিল, কিন্তু সেই জায়গাটা মানে অনেকটা ভেঙে গেছে, সে কারণের জন্য এটা বন্ধ করা রয়েছে। এটাতে নতুনভাবে কাজ চলছে, এখনও এন্ট্রি করতে দিচ্ছে না। তবে কিছুদিনের মধ্যে এখানে এন্ট্রি হবে, যতটা মানে শোনা গেল এই লোকাল মানুষের কাছ থেকে। এটা হচ্ছে কিন্তু ভিউ পয়েন্ট। ঠিক এই জায়গাটা একদম ওপরে চাপলে পুরোটা মোটামুটি দেখা যাবে, ভালোই দেখা যাবে। এটা অনেকটা উঁচু, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড উঁচু। এটা আগের যে ভিউ পয়েন্ট ছিল তার থেকে অনেকটা উঁচু করা হয়েছে এটা, বাট এখনও এটাকে ওপেন করা হয়নি। কিছুদিনের মধ্যেই ওপেন হবে, তখন আশা করি নেক্সট বার যখন আসবো তখন আমরা ওপর থেকে আপনাদেরকে সেই দৃশ্য দেখাতে পারবো। আপাতত এখন এইখান থেকেই দেখাচ্ছি।
একটা বলে দিই, এদিকে ঘোরা, এটা হচ্ছে sundhara bus stop. আর এই যে বাসগুলো সব দাঁড়িয়ে আছে, এখান থেকে সব জায়গায় বাস যায় মোটামুটি। তো আমরা এখান থেকে বাস ধরবো পশুপতিনাথ মন্দির যাওয়ার। দেখি কোন বাসটা যায়, আপনারা দেখতে থাকুন, ভাড়া কত সব কিছু আস্তে আস্তে জানাবো যেতে যেতে। এই যে এই গাড়ি যাবে হচ্ছে, বলছে পশুপতিনাথ মন্দির যাবে।
Pashupatinath
উঠে পড়েছি, এটা ছোট ছোট টাইপের বাস, কি বলে এটাকে, যে গাড়ি বলে এখানে, এখানকার বাস টাইপের, মিনি বাস টাইপের।
mini bus, mini bus.
এইটা যাবে বলছে যে পশুপতিনাথ মন্দিরের সামনে নামিয়ে দেবে, গেটের কাছাকাছি। যাই হোক, একটু দূরে 2-1 মিনিটের ডিস্টেন্সে না হলে অসুবিধা নেই, যাবে। ভাড়া বলছে নেপালি রুপিসে 20 টাকা এই বাসে। হ্যাঁ, সুতরাং ক্যাবটা ভাড়া করার কোনো দরকার নেই। আসবেন সুন্দরাতে নেমে এখানে জিজ্ঞেস করবেন, 2 মিনিট লাগবে, ব্যাস সোজা চলে যাবেন। তবে ওটাকে জিজ্ঞেস করে নেবেন যে ওখানেই নামাবে কিনা, কারণ
কিন্তু এখানে একটা অদ্ভুত জিনিস দেখা গেল, যেখানেই যাচ্ছি 4-5 জন মিলে টানাটানি করছে, বলছে আমার বাসে এসো, আমার বাস, ভিড় আছে তাতেও বলছে ফাঁকা।
হ্যাঁ এখানে কিন্তু সবাই সবাই এত ভালোবেসে ফেলছে, সবাই টানাটানি করছে হাত ধরাধরি করে।
হ্যাঁ
আমি তোমাকে ভালোবাসি বলছে।
একদম একদম,
হ্যাঁ,
বসুন্ধরা থেকে বেরিয়ে একটু এগিয়েই একটা দর্শনীয় স্থান।
খুব সুন্দর, জলের মধ্যে, মানে ঠিক পুকুর আছে, পুকুরের মধ্যে,
নামলাম, নামিয়ে দিল। আর ওই হচ্ছে পশুপতিনাথ মন্দিরে যাওয়ার গেটটা, ওইদিকে দেখাচ্ছে, আমরা ওইদিকে যাব। আপাতত রাস্তা পার করবো। আর রাস্তা একদমই না, জেব্রা লাইন ক্রস করে সবসময় যাবেন।
কারণ এখানকার সিস্টেম পুরোপুরি আলাদা।
এই জেব্রা লাইন ক্রস করে যাবেন, ওদিকে গিয়েও সেই একই আছে। এই এটা হচ্ছে পশুপতিনাথ মন্দিরে যাওয়ার প্রথম একটা তোরণ করে রাখা আছে। এই হচ্ছে রাস্তা, আর এই যে আমরা সব যাচ্ছি পশুপতিনাথ মন্দিরে। সামনেই হচ্ছে মন্দির, চলে এসেছি কাঠমান্ডু ভ্রমণের প্রথম গন্তব্যে আমাদের। এই যে সবাই মন্দিরের সামনে চলে এসেছি, ঠিক আছে? সামনেই হচ্ছে মন্দির, আমরা ঢুকবো, তার আগে রেডি হচ্ছি জিনিসপত্র কেনাকাটি, মানে পুজো দেবো বলে। তো এখনও ভিতরে যাইনি, তাই ভিতরে কি অবস্থা জানি না। তবে যেটা শুনলাম ভিতরে কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তা আমরা সেটা চেষ্টা করবও না।
কোনো কিছু অ্যালাউ নেই,
তবুও যদি সেরকম সম্ভব হয় বা অ্যালাউ থাকে তখন আমরা করব, কিন্তু ভিতরে কি সেটা না ঢোকা অবধি কিছু বলতে পারবো না। তা আমরা আপাতত ঢুকবো, আমরা এই সবাই রেডি।
ওই জন্য সামনের মুহূর্তটা একটু দেখিয়ে দিলাম।
আর সামনেটা আগে দেখিয়ে দিলাম, পুজো দেওয়ার পরে এসে আবার দেখাবো। আর আসার সাথে সাথে এখানে যথারীতি ভান্ডারা, যেটা মানে পুজোর সামগ্রী কেনার জন্য সবাই ছেঁকে ধরেছে, এই যেখানে দাঁড়িয়েও আছেন এনারা, ওনাদের কাছে নিতে হবে বলে বারবার বলছেন। তো আমরা কিনে রেডি হই। ব্যাগ ট্যাগ রাখার ফ্রি লকার রয়েছে, সামনেই রয়েছে, ওই যে সামনে দেখা যাচ্ছে ওটা ফ্রি লকার সেন্টার, ওখানে জিনিসপত্র রেখে ঢোকা যায়। আর ব্যাগ নিয়ে ঢোকা যাবে কি যাবে না ইত্যাদি সমস্ত কিছু পরে বলবো। এইটা হচ্ছে মন্দির চত্বর।
এখানে কেউ তো নিয়ে নিলেও তাহলে
এটা হচ্ছে মেন গেট, এইখান দিয়ে ঢুকতে হচ্ছে মন্দিরের ভিতর। হচ্ছে লাইন, পুজোর লাইন, পুজো দেওয়ার জন্য। ওই ভিতরে হচ্ছে ওই যে পশুপতিনাথ মন্দির লেখাই রয়েছে, আর ওই ভিতরে গিয়ে মন্দির বাবার দর্শন করতে হবে। আর এই যে সব এখানে পুজো টুজো দিয়ে অনেকে ফেরোচ্ছে, ওইদিকে স্পেশাল লাইন আছে, এদিকে সবাই লাইনে দাঁড়িয়েছেন। এই হচ্ছে মন্দিরের চত্বর, আর আমরা চলেছি পুজো দেওয়ার জন্য এই যে লাইনে।
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
পুজো দেওয়া সম্পূর্ণ আমাদের খুব সুন্দরভাবে পুজো দেওয়া হলো। ভিতরে স্পেশাল কুপন আছে একটা, পর্চি বললো 2100 টাকার পর্চি রয়েছে, যেটা ওইখান থেকে কাটতে হবে। ওই পাশে কাউন্টার রয়েছে, ওইখান থেকে কেটে গেলে ভগবানের মাথায় জল দেওয়া যাবে, মানে জল দিয়ে যেটা জল অভিষেক বলে হয় আর রুদ্রাক্ষ অভিষেক বলা হয়, সেগুলো করানো যাবে, এটা ওখান থেকে কাটতে হবে। কিন্তু আমরা নর্মাল জেনারেল লাইনে এই যে লাইনটা যাচ্ছে, এই লাইনে দাঁড়িয়ে টিকিটটা কেটে নিয়েছি, মানে পুজো দর্শন করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি, এসে বাইরে দাঁড়ালাম। এই হচ্ছে বাইরের একদম পরিবেশ। পুজো টুজো সবার দেওয়া হয়ে গেছে, দিয়ে সবাই এই স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য ব্যস্ত, সবাই সেটাই করছে। আর এই হচ্ছে মন্দির চত্বর, খুব সুন্দর একটা জায়গা, অসাধারণ একটা জায়গা, সত্যি মন ভরে যাবে, খুব সুন্দর। এই পাশে আমাদের পশুপতিনাথ মন্দির দর্শন, পুজো দেওয়া সব কমপ্লিট। এবার আমরা যাচ্ছি, ঠিক এর পাশেই একটা শক্তিপীঠ রয়েছে মায়ের মন্দিরে, এটা একটা সাইট সিইংয়ের মধ্যে পড়ে, তো সেটা দেখতে যাচ্ছি। খাওয়া দাওয়া সব হবে, এই যে খাওয়া পাগল, খাওয়া খাওয়া করেই যাচ্ছে, তো খাওয়াটা হবে। একটুখানি ওইখানে যাই, ওই পাশটা বললো যে ওই পাশটা নাকি ওই যে দেখা যাচ্ছে দূরে ওই দিকটা। এখান থেকে জলের বোতল নিয়ে নিয়েছি, আর খাওয়া দাওয়া কিছু আমাদের সাথেই আছে, আমরা যাচ্ছি। এই যে মন্দির সব এক দারুণ, মন্দিরের আর্কিটেকচারগুলোই সম্পূর্ণ আলাদা। এই বাড়ি টাড়িগুলো দেখুন অসাধারণ। আর আমরা ওই যে মন্দির, ওই মন্দির দেখে আসলাম। আর মন্দিরের আশেপাশে সমস্ত পুজো দেওয়ার জন্য জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছেই। আর আমরা ওই রাস্তা দিয়ে চলে আসলাম, এসে এইখান দিয়ে যাচ্ছি, এইখান দিয়ে যাচ্ছি।
এই যে যে জায়গাটা এখন ঢুকছি এটা হচ্ছে পশুপতিনাথ মন্দিরের পিছন দিকে, এটা শ্মশান, এটা হচ্ছে শ্মশান। এই শ্মশানের মন্দির, এখানে যে সুন্দরভাবে সেজে বসে আছে। এই দিকটা হচ্ছে শ্মশানটা, হ্যাঁ ওই পাশে শ্মশান, এইদিকে শ্মশান ওই যে। আর আমরা এখন যেটা যাচ্ছি গুহ্যেশ্বরী কালী মন্দির মাতার মন্দিরে যাচ্ছি। এই একটা পুল আছে, এই যে পুলটা পার করে ওই পাহাড়টায় উঠবো, পাহাড়ের ওই পাশে এই যে সিঁড়ি দিয়ে উঠে। আর এটা হচ্ছে যে শ্মশান, এখানে দাহ করা হচ্ছে।
Thank you, thank you.
এদিকেও তাই, আর এদিকে মন্দিরগুলো রয়েছে।
মন্দিরের আর্কিটেকচার মডেল কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস এত সুন্দরভাবে বানানো হয়েছে, একদম নিখুঁত, মানে আর্টের দিক থেকে কিছু বলাই যাবে।
আমরা এই রাস্তা ধরে সিঁড়ি ধরে যাব ওই পাশে।
এই জায়গাটা
দিয়ে এখন আমরা যে জায়গাটা আছি সেটা হচ্ছে একটা পার্ক। এটা হচ্ছে কাঠমান্ডুতে পশুপতিনাথ মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই একটা পার্ক, deer park. এই দেখুন হরিণ, ওই ছোটো ছোটো বাঁদর রয়েছে, কতগুলো হরিণ, হ্যাঁ কি সুন্দর লাগছে। এই পার্কটাতে প্রবেশ মূল্য বলে কিছু নেই কিন্তু, কারণ হচ্ছে এটা একদম সুন্দরভাবে করা আছে রাস্তার পাশেই একদম। এখান থেকে এসে আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে, সুতরাং এখানে প্রবেশ মূল্য নেই, বিনামূল্যে হরিণ দেখতে পাবেন এখানে এসে। নিচ থেকে সিঁড়ি দিয়ে ওপরে উঠে এই যে দেখুন কি অবস্থা।
কোল্ড ড্রিঙ্কস খাবো?
কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবো, একটু খাওয়া দাওয়া করে নিই, একটু এনার্জি নিই, পুজো দেওয়া হয়ে গেছে, তারপরে মন্দিরে ঢুকবো। আমাদের টিফিন টাইম, তা এসে একটু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করছি। পশুপতিনাথ মন্দিরের একদম যে সামনে যে পাহাড়টা তার উপরেই রয়েছে আরও একটা দর্শনীয় একটা মন্দির স্থান, যার নাম বললো হচ্ছে গোর্খানাথ মন্দির। আর এইটা হচ্ছে সেই গোর্খানাথ মন্দির পাহাড়টার ওপরে। গোর্খানাথ টেম্পল দর্শন করা কমপ্লিট। এই এখন কিছু ফটো টটো তোলা হয়েছে, সেগুলো তোলার পরে এখন আমরা যাচ্ছি শক্তিপীঠ দর্শনে। এটাই সিঁড়ি দিয়ে যেতে হবে নিচের দিকে, আমরা সেটাই যাচ্ছি।
মন্দির থেকে ওই এই রাস্তা দিয়ে চলে এসে এই আসলো। আর এই হচ্ছে একটা গেট, এটা সাইড গেট, এইখানটা সাইড গেট, এইখান দিয়ে ঢুকতে হবে। ওই পাশ দিয়ে ঢোকার একটা মেন গেট রয়েছে, এটা সাইড দিয়ে রয়েছে, সাইড দিয়ে ঢুকতে হবে। ভিতরে কিন্তু ফটো তোলা বারণ, তাই ভিতরে দেখাতে পারবো না। আমাদের যে 51 শক্তিপীঠ আছে, সেই শক্তিপীঠের এক পীঠ কিন্তু নেপালেও আছে। সেই নেপালের সেই শক্তিপীঠের সামনে দাঁড়িয়ে আছি। এইটা হচ্ছে শ্রী শক্তিপীঠ শ্রী গুহ্যেশ্বরী মাতা মন্দির। এই হচ্ছে তার মন্দিরের মেন গেটটা, এইখান দিয়ে সবাই ঢুকছে। ঢুকে আমরা গুহ্যেশ্বরী মাতা মন্দিরে চলে এসেছি। এটা একটা শক্তিপীঠ নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। এদিকে মন্দিরটা, আর মন্দির চত্বরে বিয়ে হচ্ছে নেপালি মতে, মানে নেপালি মানুষদের যারা আছেন বসবাসকারী তাদের বিয়ে হচ্ছে, এবং এত সুন্দরভাবে হচ্ছে, দারুণ লাগছে। অনেক কটা বিয়ে একসাথে হচ্ছে। ইয়ে করে ফটো কটা
হুম হুম এইখানে একটা বিয়ে হচ্ছে নেপালি মতে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আজকে অনেক বিবাহ ডেট আছে মনে হয়, প্রচুর বিয়ে হচ্ছে নেপালি মতে বিয়ে। এই যে এখানে একটা, এদিকটায় একটা, এই দিকটায় একটা, এই দিকটায় একটা। হ্যাঁ, আর্কিটেকচার খুব সুন্দরভাবে সাজানো আছে, রিসেপশন হল মনে হয় যতটা। ওকে,
ওটা একদমই করা যাবে না। এই যে একটা ঝোলা ফুল করা আছে, ঝোলা ফুলের মধ্যে দিয়ে মন্দির যেতে হয়। দারুণ সুন্দর জায়গা, দারুণ সুন্দর জায়গা।
যেতে যেতে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছে গগনে।
হ্যাঁ, একদম মন্দির দর্শন করে এবারে আমাদের পরবর্তী গন্তব্যটা হচ্ছে buddha stupa, কাঠমান্ডুতেই, কাঠমান্ডু থেকে একটু দূরে, যেটা মন্দির থেকে হাঁটা পথে মোটামুটি 2 কিলোমিটার দূরে, আর গাড়িতে গেলে 2.5 কিলোমিটার দেখাচ্ছে। কিন্তু এই সময়ে এই জায়গায় এসে হাঁটতেও দারুণ লাগছে। ওই কারণে আমরা সবাই মিলে ডিসিশান নিলাম যে হেঁটেই যাব। আর হেঁটে কিন্তু পথটা যে খুব বেশি তা নয়, কিন্তু 1.7 কিলোমিটার মাত্র এই মন্দির থেকে, অর্থাৎ শ্রী মাতা গুহ্য কালী মন্দির থেকে।
1.7 কিলোমিটার। এবং ভিতর দিয়ে ভিতর দিয়ে যাওয়া যায়, ফাঁকা রাস্তা, খুব সুন্দর লাগছে যেতে। রোদ, একটা হালকা রোদ আছে, রোদটা গায়ের মধ্যে পড়ছে, আর বেশ হালকা একটা হাওয়া, ঠান্ডা হাওয়া, তার সাথে প্রাকৃতিক দৃশ্য, আর আমরা সব বন্ধুরা, ব্যাস এই চলেছি। আর এই সব বন্ধুদের সব গ্রুপ টিম, আর এই সবাই আসছে। আর আরেকটা জিনিস হচ্ছে কেউ ক্লান্ত নই, এটা হচ্ছে আরও একটা ব্যাপার।
একবার আরো ফিরে যাই গান জুড়েছে।
ব্যাস ওর দম শেষ। তো যাই হোক, আমরা পাহাড়ের কোলেই যাচ্ছি দেখতে। চলুন, এই চলে এসেছি বৌদ্ধ স্তূপার ওখানে। জায়গাটার নাম হচ্ছে বৌদ্ধা। আর এইটা হচ্ছে সে বৌদ্ধ স্তূপার একটা সাইট সিং, নেপালের কাঠমান্ডুতে অবস্থিত। এটা একটা হেরিটেজ সাইট, শুধু হেরিটেজ সাইট না, এখানে ঢুকতে গেলে আপনাকে সর্বদা এখানে এন্ট্রি ফি আছে। এটা এন্ট্রি ফি কাউন্টার, এখান থেকে টিকিট কালেক্ট করতে হবে। ফর সার্ক কান্ট্রি যারা আছে তাদের জন্য 100 টাকা, আর আদার কান্ট্রি যারা আছে তাদের জন্য 400 টাকা এখানকার হচ্ছে এন্ট্রি ফি। আর এইখানে টিকিট আমাদের
এই হচ্ছে আমাদের টিকিট।
কাটা হয়ে গেছে, ছজনের ছটা টিকিট। যেহেতু আমাদের ইন্ডিয়া সার্ক কান্ট্রি, সার্কের অধীনস্থ আমরা, সেখানে আমাদের 100 টাকা করে টিকিটটা পড়লো। কেটে এবার আমরা যাব, গিয়ে দেখবো এবার পুরো সার্ক।
1.5।
এখানে টিকিট চেকিং করার পরে একটা এখানকার ডিটেলস আর কি একটা দিয়ে দিল। আমরা দেওয়ার পরে এই যে ভেতরে প্রবেশ করছি, মানে করলাম এই যে
ওখানে বসে যাও।
durbar square, থামেল মার্কেটে মার্কেটিং এবং এক বিশেষ জায়গা নিয়ে ফিরব আগামী পর্বে। এই পর্বে এইটুকুনি। নমস্কার।